রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছরে ইমামতি করেছেন, 23 বছর। 23 বছরে কোনো এক একক সালাত মুসল্লির দিকে মুখ না করে কাতার সোজা করুন, পায়ে পা মিলিয়ে দাঁড়ান, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করেন, এই কথা না বলে কোনোদিন সালাত শুরু করেননি, কিয়ামত পর্যন্ত সময় থাকলো। দেশের পাশের দেশের শতকরা 95, 98, 99 জন ইমাম একামত চলছে, ওই দিকেই মুখ করে আছে, আর যদি পাগড়ি থাকে তাহলে ময়লা পাগড়ি পেঁচানো চলছে। শেষ হতে না হতে আল্লাহু আকবার। জীবনে আপনার দিকে মুখামুখি হয়ে বলবেন, তারপরে সালাত শুরু করবেন, এটা আপনি দেখতে পাবেন না, অবাক হতে হয়। আমি কি বলতে যাচ্ছি? বলতে যাচ্ছি এই সাহাবিগণ অনুসরণে কত সতর্ক ছিল। এত সতর্ক মানুষকে প্রতিদিন বলা লাগবে, পাঁচবার বলা লাগবে, প্রতিদিন বলা লাগবে, পাঁচবার বলা লাগবে, 23 বছর বলা লাগবে? এটা কথা হলো? এটাই সুন্নাত। এই জন্য বলতে হবে, সালাত শুরু করলে বলতে হবে, এটাই সুন্নাত। না বলে কোন ইমাম সালাত শুরু করবেন, উনি রাসূলের বিরোধিতা করেন, এটাই চূড়ান্ত। এত সতর্ক মানুষকে কেন পাঁচবার বলতে হবে? কেন 23 বছর যাবত বলতে হবে? বুখারী মুসলিমের হাদিস, সালাতের মধ্যে আল্লাহ রসুলকে এসে জিব্রাইল বলছেন, জুতায় ময়লা আছে, খুলে দেন। আল্লাহ রসুল সালাতের মধ্যে জুতা খুলে দিয়েছেন। সালাম ফেরার পরে বলছেন, দেখছেন সাহাবিগণ খুলে দিয়েছেন। তা আল্লাহ রসুল বলছেন, কি ব্যাপার, তোমরা খুললে কেন? বলে, আপনাকে সালাতে খুলতে দেখেছি সেই জন্য। আরে, আমাকে খুলতে দেখেছো? জিব্রাইল আমাকে বললেন আপনার জুতাতে ময়লা আছে, সেজন্য আমি খুলে দিয়েছি। তো তোমাদের জুতাতে ময়লা কখন? সেইটা পরের কথা। আমি যেটা বলতে যাচ্ছি, অনুসরণ। কত অনুসরণের ব্যাপারে সতর্ক ছিলেন সাহাবিগণ। তারপরে এই কথাটা 23 বছর যাবৎ কোনো একদিন কোনো এক ওয়াক্ত না বলে সালাত শুরু করেছেন, এইটা প্রমাণ করতে পারবে না মানুষ কিয়ামত পর্যন্ত, তারপরেও চলে না।